আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, ইংলিশ টেক অ্যান্ড টিউনসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আপনারা সকলে অবগত আছেন, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড এবং বিএমএড প্রোগ্রাম 2025-এর প্রাথমিক আবেদন ইতোমধ্যে শেষ হয়েছে। বিএড 2025-এর লিখিত পরীক্ষা এবং বিএমএড 2025-এর মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত যে সমস্ত প্রার্থীগণ রয়েছেন তাদের তালিকা ইতিমধ্যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বিএড এর লিখিত এবং বিএমএড এর মৌখিক পরীক্ষার জন্য যারা নির্বাচিত হয়েছেন সেই সমস্ত প্রার্থীদের জানাই অভিনন্দন। সর্বপ্রথম আমরা একটু দেখি বিএড এবং বিএমএড সার্কুলার অনুযায়ী কোন কোন ক্রাইটেরিয়া লিপিবদ্ধ ছিল। সর্বপ্রথম আমরা দেখব বিএড 2025 সম্পর্কে আমাদের কি কি তথ্য প্রয়োজন হবে। বিএড 2025 আবেদনের সময়সীমা নির্ধারণ করা ছিল 15ই নভেম্বর 2024 ইংরেজি তারিখ থেকে 28শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখ পর্যন্ত। লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত তালিকা প্রকাশ করা হয়েছে 6 জানুয়ারি 2025 ইংরেজি সালে। আপনারা চাইলে ওয়েবসাইটে চেক করতে পারেন। আমি কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো আপনি কিভাবে রেজাল্টটি বের করবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে সেই লিঙ্কে একটি মাত্র ক্লিক করে আপনার রেজাল্টটি দেখতে পারবেন, অথবা আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডিটি লিখে কমেন্ট করলে আমি আপনার রেজাল্টটি বের করে দেব। এরপর প্রবেশপত্র প্রাপ্তির তারিখ 8ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখ হতে পরীক্ষার দিন পূর্ব পর্যন্ত আপনি চাইলে অনলাইন থেকে প্রবেশপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন। পরীক্ষার তারিখ 18ই জানুয়ারি 2025 দুপুর 3টা থেকে 4টা পর্যন্ত লিখিত আকার এমসিকিউ টাইপের লিখিত আকারে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। পরীক্ষার স্থান বিএড প্রোগ্রামের স্টাডি সেন্টার সমূহ, অর্থাৎ আপনি আবেদন করার সময় যেই স্টাডি সেন্টারটি সিলেক্ট করেছিলেন আপনার সেই স্টাডি সেন্টারের অধীনেই কিন্তু পরীক্ষাটি হবে। এছাড়াও আপনি ফলাফল শিটে কোন স্থানে আপনার পরীক্ষাটি হবে সেটি আপনি সহজেই জেনে নিতে পারবেন এবং আপনার প্রবেশপত্র ডাউনলোডের পরে প্রবেশপত্র কিন্তু আপনার এক্সামিনেশন ভেন্যুটি উল্লেখ থাকবে। পরীক্ষার মোট নম্বর বরাদ্দ রয়েছে 100 মার্কের এবং পরীক্ষাটি এমসিকিউ টাইপের হবে। পরীক্ষার নম্বর বন্টন বাংলা 25, ইংরেজি 25, গণিত 25 এবং সাধারণ জ্ঞান 25 মার্ক বরাদ্দ রয়েছে। সর্বমোট 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার জানি বিএমএড 2025 সম্পর্কে প্রয়োজনীয় কিছু তথ্য। বিএমএড আবেদনের সময়সীমা 1 ডিসেম্বর 2024 থেকে 31শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখ পর্যন্ত বলবৎ ছিল। মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত তালিকা প্রকাশ 9 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে, যদিও ইতোমধ্যে এই তালিকাটি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে।
প্রবেশপত্র প্রাপ্তির তারিখ আগামী 15ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখ হতে পরীক্ষার পূর্ব পর্যন্ত আপনি চাইলে প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। পরীক্ষার তারিখ 20শে জানুয়ারি 2025 থেকে 24শে জানুয়ারি 2025 সাল পর্যন্ত 3 দিন ব্যাপী পরীক্ষাটি হবে। আপনার পরীক্ষাটি কোন দিন হবে সেটি আপনি আপনার প্রবেশপত্র থেকে জানতে পারবেন, অথবা আপনার রেজাল্ট শিট প্রাথমিক নির্বাচিত তালিকা হতেও কিন্তু আপনি এটা জানতে পারবেন। পরীক্ষার স্থান বিএড প্রোগ্রাম এর স্টাডি সেন্টার সমূহ, অর্থাৎ আবেদন করার সময় আপনি যে সেন্টারটি সিলেক্ট করেছিলেন সেই সেন্টারেই আপনার পরীক্ষা হবে। পরীক্ষার মোট নাম্বার এবং পরীক্ষার নাম্বার বন্টন এই ব্যাপারে বিএমএড এর ক্ষেত্রে কোনো নির্দেশনা পাওয়া যায়নি। তবে যেহেতু মৌখিক পরীক্ষা হবে, সার্টিফিকেট, সনদ এগুলো যাচাই বাছাই সহ হয়তোবা বেসিক কিছু কোয়েশ্চেন তারা করতে পারে। তবে বিএমএড 2025 সম্পর্কে পূর্ব অভিজ্ঞতার আলোকে এতটুকু বলতে চাই, বিএমএড ভর্তির জন্য যে সমস্ত প্রার্থী শর্টলিস্টেড হয়েছেন সে সমস্ত প্রার্থী বিএমএড ভর্তির জন্য যোগ্য হবেন। এবার চলুন আমরা অনলাইন থেকে এই রেজাল্টটি কিভাবে বের করব সেটি একটু দেখে আসি। এজন্য সর্বপ্রথম আপনি একটি ব্রাউজার ওপেন করবেন এবং গুগলে গিয়ে লিখবেন BOU লিখে আপনি জাস্ট এন্টার বাটনে ক্লিক করবেন। প্রথমে যে ওয়েবসাইটটি আসবে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি, এই লিঙ্কটি ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে নোটিশ নামে একটা ক্রাইটেরিয়া রয়েছে এবং সেখানে মাউসে ক্লিক রাখলেই অ্যাডমিশন আছে। আপনি অ্যাডমিশনে ক্লিক করবেন। করলে প্রথমে যে দুইটি দেখতে পাচ্ছেন list of applicant for viva voce for bachelor of Madrasa education এবং নিচে যেটা রয়েছে bachelor of education. Just আপনি ডাউনলোডে ক্লিক করে দুইটা ওপেন করে নিলেই কিন্তু আপনার রোল নম্বর শো আপনি এখানে দেখতে পাচ্ছেন। জাস্ট আপনাকে একটু কষ্ট করে খুঁজে নিতে হবে। এখানে বিএড প্রোগ্রামে যাদের চান্স হয়েছে, যারা নির্বাচিত হয়েছেন তাদের তালিকাটি এখানে দেওয়া আছে এবং এখানে যে নাম্বারগুলো দেখছেন এটা হচ্ছে আপনার অ্যাপ্লিক্যান্ট আইডি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন চলুন আমরা দেখে আসি আপনাকে ভাইবা পরীক্ষা অথবা লিখিত পরীক্ষার কন্টেস্টে অংশগ্রহণ করতে গেলে আপনাকে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষায় যা যা সঙ্গে নিতে হবে, সর্বপ্রথম আপনাকে অনলাইনে একটা প্রবেশপত্র দেওয়া হবে, সেটা রঙিন প্রিন্ট আউট করে নিতে হবে। 2 নম্বরে যেটি আপনি নেবেন, অনলাইনে আবেদনের একটা প্রিন্ট কপি আপনাকে নিতে হবে এবং সেটা অবশ্যই রঙিন হতে হবে। এটা আপনি যখন আবেদন করেছিলেন তখন এই কপিটি দেওয়া হয়েছিল। আপনি যদি কপিটি হারিয়ে ফেলেন তাহলে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে সহজেই আপনার অনলাইন আবেদনের কপিটি পুনরায় প্রিন্ট করে নিতে পারবেন।
3 নম্বরে জাতীয় পরিচয়পত্রের অরিজিনাল কপি আপনাকে দেখাতে হবে এবং সাথে সংরক্ষণের জন্য একটা ফটোকপি নিয়ে যেতে পারেন, এটা সাজেস্টেড। 4 নম্বরে যেটা, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র এক সেট ফটোকপি সহ, ফটোকপিটি নাও লাগতে পারে বাট নিয়ে যাওয়া ভালো। এবং এটা শুধুমাত্র যারা বিএমএড 2025 ব্যাচের জন্য নির্বাচিত হয়েছেন শুধুমাত্র তাদের জন্য। তবে বিএড 2025 যে সমস্ত প্রার্থীগণ লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে ভাইবার সময় আপনাকে সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র দেখাতে হতে পারে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলের জন্য শুভকামনা রইল। সকলের ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।